যেই খাবারটা কখনো সে খায় না, সেই খাবারটাও কোনো অভিযোগ ছাড়া যখন খেয়ে নেবে, তখন মনে করবেন আপনাকে নিঃসন্দেহ অনেকটা ভালোবাসে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। রমজান মাসে অনেক কাজকর্ম থাকার কারণে, একটু ইবাদত বন্দিগি করার কারণে হয়তোবা সবাই একটু টাইম মতো ভিডিও ছাড়তে পারে না, কিংবা নয়তোবা আমিও হয়তোবা প্রতিদিন ভিডিও দিতে পারতেছি না। যাই হোক, হঠাৎ মঠাৎ কিন্তু যখন চেষ্টা করে পারতেছি তখনই কিন্তু ভিডিওটা ছাড়তেছি। তো আপনাদের সাথে সেই সব কিছু শেয়ার করতেছি রান্নাবান্নাগুলো। আমি কিন্তু সচরাচর মুরগি কিন্তু সবসময় রান্না করি গোটা গোটা মশলা দিয়ে, মানে আদা, রসুন, জিরা মশলা সব কিছু থেতলা করে পরে রান্না করি। মানে আমার স্বামী, আমার হাজব্যান্ড, আমার বর, মানে আমার জামাই, মানে যে খাবারটা খেয়ে অভ্যস্ত সেটা কিন্তু আমি সবসময় করি। মানে এনাদের বাড়িতে সবসময় কিন্তু এভাবে রান্না করে খায়। আর আমি আমার বাবার বাড়ি থেকে ছোটোবেলা থেকে খাইয়ে অভ্যস্ত হচ্ছে বাটা মশলা রান্না করা। আমি কিন্তু এখানে এসে ওই খাবারটাই খাওয়া শিখে গেছি। এখন মাঝে মাঝে কী করি, আমিও হচ্ছে আমার মতো করে রান্না করি। তো আমার বর কখনো কিন্তু বলে না যে এভাবে কেন রান্না করছো, যেভাবে রান্না করে দিব সেভাবেই খাবে। তো এতে কিন্তু নিঃসন্দেহে বোঝা যায় যে ভালোবাসে বলেই কিন্তু খেতে পারে সেই খাবারটা, না হলে কিন্তু কখনোই কিন্তু অন্য মানুষে একটা কি যে কোনো জিনিস দিলে কিন্তু কেউ খাইতে পারবে না। প্রত্যেকটা মানুষের বেলায় কিন্তু এরকমের। বউ যখন যেভাবে যেটা দেয় তখন কিন্তু অনেক মানুষই কিছু বলে না, আবার কিছু কিছু মানুষ বলে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাকে কিছু বলে না, আমি যেভাবে রান্না করব সেভাবেই খায়, আর যেভাবে দিব সেভাবেই বলবে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। যাই হোক, এখানে হচ্ছে আজকে একটু মুরগির মাংস রান্না করব, তারপরে হচ্ছে এখানে একটু খিচুড়ি রান্না করব। খিচুড়িটা হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করব। তো খিচুড়িটা আমি এমনভাবে রান্না করব একটু ভুনা বানা যাতে থাকে, মানে একদম বিরিয়ানির মতো যাতে হয়। আমার বর আবার হচ্ছে পাতলা খিচুড়ি বা সিদ্ধ একটু হালকা নরম হয়ে গেলে খেতে চায় না, একদম ঝরঝরে থাকবে পোলার মতো সেটা খাইতে চায়। তো আজকে আমি সেটাই করতেছি। তো আমি কিন্তু এই চালটা এমন সুন্দরভাবে ভাজা ভাজা করলাম, কষালাম, যেভাবে হচ্ছে বিরিয়ানির চালটা একদম কষানো হয় সেভাবে কিন্তু আমি কষায় নিলাম। এরপরে কিন্তু এই যে দেখেন একদম নিচে হচ্ছে একটা তাওয়া দিয়ে তার উপরে বসায় দিছি বিরিয়ানিটা, বিরিয়ানিটা সরি, খিচুড়িটা কিন্তু আলহামদুলিল্লাহ একদম অনেক পারফেক্ট হয়েছিল। আর খেতে কিন্তু এতটা মজা হয়েছিল। ওর অনেক গ্যাস, মানে আমি হয়তো খাইতে এত দিতে চাইছিলাম না, তারপর বলতেছিল যে অনেক বেশি ভালো লাগছিল, তারপর অনেক মানে তৃপ্তি করে খাইয়া নিছিল। যাই হোক, তারপরে কিন্তু এই তরকারিটা কিন্তু আমি একদিকে কষাইতে দিছিলাম, তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার লবণ দেখার জন্য একটু কিছু তুলে দিতেছি, সে দেখবে যে লবণে হয়েছে কিনা। তারপর আবার একটু কষাইয়া অল্প একটু গরম পানি দিয়ে দেবো, বেশি একটা পানি দেবো না, তাহলে কিন্তু তরকারিটার স্বাদটা আর থাকবে না আগের মতো। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন।